আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্প্যানিশ লা লিগায় যখন বার্সা এবং রিয়াল মাদ্রিদের ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল, সেই ম্যাচে রিয়াল মাদ্রিদ জয়লাভ করার কারণে বার্সার চেয়ে কিন্তু পাঁচ পয়েন্ট এগিয়েছিল, যার কারণে পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল রিয়াল মাদ্রিদ। কিন্তু তার কয়েক ম্যাচের পরেই বার্সা কিন্তু আবার স্বরূপে ফিরে আসে এবং বার্সা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠে। আপনি যদি রিয়াল মাদ্রিদের লাস্ট সর্বশেষ তিন ম্যাচের দিকে তাকান তাহলে দেখতে পারবেন তিনটা ম্যাচে কিন্তু রিয়াল মাদ্রিদ ড্র করেছে। রায়ো ভাইকানোর বিপক্ষে শূন্য শূন্য গোলে ড্র, তারপর এলসের বিপক্ষে দুই দুই গোলে ড্র এবং সর্বশেষ জিরোনার বিপক্ষে রিয়াল মাদ্রিদ কিন্তু এক এক গোলে ড্র করেছে। এই তিন ম্যাচে পয়েন্ট ড্রপ করার কারণে রিয়াল মাদ্রিদ কিন্তু চোদ্দ ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। অপরদিকে বার্সা কিন্তু চোদ্দ ম্যাচে চৌত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে রয়েছে। আর রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পে এখনো পর্যন্ত কিন্তু লা লিগার শীর্ষ গোলদাতা, তিনি চোদ্দটি গোল করেছেন। তারপর ভিনিসিয়াস জুনিয়র রয়েছেন এবং জুড বেলিংহামের কিন্তু অবস্থান। তবে লামিন ইয়ামাল, তারপর হচ্ছে রবার্ট লেভানদোস্কি, এরাও কিন্তু দারুণ ছন্দে রয়েছেন লিগে। এখন দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে বার্সা এবং রিয়াল মাদ্রিদ কেমন ফুটবল খেলে। তবে উয়েফা চ্যাম্পিয়ন লিগের কথা যদি চিন্তা করেন তাহলে বার্সার চেয়ে রিয়াল মাদ্রিদ কিন্তু অনেকটাই গোছানো ফুটবল খেলতেছে, যার কারণে বার্সার চেয়ে কিন্তু পয়েন্ট টেবিলের দিক দিয়ে রিয়াল মাদ্রিদ কিন্তু এগিয়ে রয়েছে চ্যাম্পিয়ন লিগে। এখন দেখা যাক সামনের ম্যাচগুলোতে বার্সা এবং রিয়াল কেমন পারফর্ম করে। ধন্যবাদ।